আমার ফার্স্ট এবং সেকেন্ড থার্ড বলেন, আমার প্রায়োরিটি লিস্টে ডেফিনেটলি বরবাদ।
যে এবার ঈদে আসলে অনেকগুলি সিনেমা আসছে, শাকিব খানের, তারপর হচ্ছে গিয়ে সিয়ামের, তারপর হচ্ছে গিয়ে আমাদের আফরান নিশোর। আসলে এই যে আপনি কি মনে করেন যে আসলে এত এতগুলি সিনেমা একসাথে আসছে, সবই আসলে কেউই কোন সিয়াম যেমন হিট একজনের কাছে, তারপর আফরান নিশো হচ্ছে গিয়া ইউনিভার্সিটির কাছে, কি মনে হয় হাড্ডাহাড্ডি লড়াই হবে কিনা?
হাড্ডাহাড্ডি লড়াই হবে বলতে যেটা বলে, আমি তিনটা ছবিরই হাইপ ভালো, কাস্টিং ভালো এবং ডিরেক্টর ভালো এবং মেকিং টেকিং যতটুকু দেখেছি, টিজার সং যা দেখেছি বলে যায়। তবে আমি অবশ্যই এটাকে এর মধ্যে থেকে বরবাদকে অনেক দূর এগিয়ে রাখবো, কারণ বরবাদের মেকিং, লুক অ্যান্ড প্রত্যেকটা জিনিসই, আমি খুব স্টাইল বা ফ্যাশন সচেতন মানুষ, আমার ডেফিনেটলি ওই ছবি স্টাইল, লুক বা প্লট বা সাকিবের পুরো ফ্যাশন, শার্ট, ড্রেস, সেন্স, পুরো জিনিসটাই আমার কাছে খুব ভালো লেগেছে। সো আমার কাছে মনে হয়েছে এটা একটু ডিফারেন্ট কিছু হবে। আর পাশাপাশি দাগি বা জংলি বা আরো যা যা আসছে ডেফিনেটলি সেটাও তারাও ভালো বিজনেস করবে বা করুক, যাতে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একটা চেঞ্জ আসে। কারণ আমাদের সারা বছর ছবি দেখি না বা সারা বছর ছবি মুক্তি পায় না, অনেক হল বন্ধ হয়ে যাচ্ছে। সো হল বাঁচানোর স্বার্থে এবং আমাদের সংস্কৃতি বা আমাদের ফিল্মকে বাঁচানোর স্বার্থে আমাদেরকেই উচিত যে আমরা গিয়ে হলে যাব, ছবি দেখবো, ঈদের প্রত্যেকটা ছবি দেখবো এবং প্রত্যেকটা ছবিকে ব্যবসা সফল করব। তাতে করে আমাদের নিজেদের সিনেমা ইন্ডাস্ট্রি বা বাংলা সিনেমাকে বেঁচে থাকবে, অনেক দূর এগিয়ে যাবে। তবে আবারও বলছি, আমার ফার্স্ট এবং সেকেন্ড থার্ড বলেন, আমার প্রায়োরিটি লিস্টে ডেফিনেটলি বরবাদ।